প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। ইউনূসকে আবারও ভারতের কড়া হুঁশিয়ারি। গতকাল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিং হয়েছে। ব্রিফিংয়ে যথারীতি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নানা বিষয়ে কথা বলেছেন। এর মধ্যে বাংলাদেশ বিষয়ে, বাংলাদেশ সরকার বিষয়ে, বাংলাদেশ সরকারের ভূমিকা বিষয়ে কড়া জবাব দিয়েছেন। এটিকে যদি বলেন যে শুধুমাত্র ব্রিফিংয়ের জন্য ব্রিফিং, সেখানে থেমে থাকলে হবে না। অন্তর্বর্তী সরকারকে আবারও কড়া নিশানায় নিয়েছে ভারত। গতকাল রণধীর জয়সওয়ালের কথায় সেটি বেরিয়ে এসেছে। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে গিয়ে ভারতকে নিয়ে অনেক মিথ্যাচার করেছেন। ভারতের অন্যতম বিশেষত্ব হলো ভুয়া খবর। দুই দিন আগে নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে নিজেদের বিরুদ্ধে ওঠা সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নস্যাৎ করতে গিয়ে এমনই দাবি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার এ বিষয়ে তাকে পাল্টা জবাব দিলেন পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল ইউনূসের এই মন্তব্যকে মিথ্যাচার বললেন। তার মন্তব্য, আমরা এ ধরনের ভিত্তিহীন অভিযোগকে মিথ্যাচারের শামিল বলেই মনে করি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এই মন্তব্য প্রত্যাখ্যান করছি। অর্থাৎ ডক্টর ইউনূস যে নিউ ইয়র্কে গিয়ে ভারতের বিরুদ্ধে মিথ্যাচার করছেন, সেটির কড়া জবাব দিয়েছে ভারত। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে গত মঙ্গলবার এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূস হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন অভিযোগ নাকচ করেন। উল্টে ভারতকে দোষে ইউনূস বলেছিলেন, এখন ভারতের অন্যতম বিশেষত্ব হলো ভুয়া খবর। তার এসব কথা শুনে সমালোচকরা উদাহরণ হিসেবে তুলে আনেন চট্টগ্রামে ইস্কনের সন্ন্যাসী তথা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বা চিন্ময় প্রভু। দেশদ্রোহিতার অভিযোগে তাকে অন্যায়ভাবে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখা হয়েছে। এমনকি আইনি লড়াইয়ের সুযোগও পাচ্ছেন না তিনি। বারবার জামিন খারিজ হয়ে যাচ্ছে। ফলে সংখ্যালঘু অত্যাচার নিয়ে ইউনূসের দাবি যে ঠিক নয়, সেটাই বিশেষজ্ঞদের মতামত। আর তার পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জোর প্রতিবাদ জানিয়েছেন এবং ইউনূসের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন।
একই সাথে আরেকটি বিষয়ে আলোকপাত করেন যে সেটি হচ্ছে খাগড়াছড়িতে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার বিষয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যে মন্তব্য করেছেন তা ভিত্তিহীন বলে সরাসরি প্রত্যাখ্যান করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন, আমরা এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, অন্যের ওপর দোষ চাপানো অন্তর্বর্তী সরকারের নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে। তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন রণধীর। অন্তর্বর্তী সরকারের আত্মানুসন্ধান করার পরামর্শ দিয়ে তিনি বলেন, তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখল কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। রণধীর জয়সওয়ালের সাফ জবাব, বিশেষ করে দুটি বিষয় নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করছে ইউনূসের এমন কথা। আরেকটি হচ্ছে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা স্বয়ং ভারতকে জড়িয়ে পার্বত্য চট্টগ্রাম অস্থিরতার খোয়াবনামা রচনা করেছিলেন। এই খোয়াবনামা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে জয়সওয়াল কড়া জবাব দিয়েছেন। অর্থাৎ আরো একবার ডক্টর ইউনূসের সরকারকে নিশানায় নিল ভারত সরকার। গত চোদ্দ মাসে এমন অসংখ্যবার ইউনূস সরকারকে নানাভাবে সতর্ক করে দিয়েছে, কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে ডক্টর ইউনূস নিজে, ইউনূস পরিষদের সদস্যবৃন্দ নানা রকম ভারত নিয়ে উস্কানিমূলক কথা বলেই যাচ্ছে। এ যেন পাকিস্তানেরই আর এক রূপ। পাকিস্তান যেমন নিজেরা খেতে পড়তে পারে না, অথচ ভারত নিয়ে উস্কানি দিতে গিয়ে নিজেদের বারোটা বেজে যাচ্ছে। এদিকে পিওকে অস্থির, ওদিকে বালুচ অস্থির, পাকিস্তানের মানচিত্র আহ অখণ্ড থাকবে কিনা এই প্রশ্ন দেখা দিয়েছে চারিদিকে অস্থিরতার কারণে। আজকে বাংলাদেশে বর্তমানে যে একটা সরকার, অবাস্তব একটা সরকার বসে আছে, এই সরকারটার কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সবচেয়ে যৌক্তিক প্রতিবেশী, নিকট প্রতিবেশী ভারতের সাথে যেন গায়ে পড়ে ঝগড়ায় জড়াচ্ছে। এই গায়ে পড়ে ঝগড়ায় জড়ানোটা শেষ বিচারে বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে এই ডক্টর ইউনূস সরকার জানে, ডক্টর ইউনূস নিজে জানে আসলে এদের গোপন উদ্দেশ্য কি।
যেটি হোক, ভারত আবারও হুঁশিয়ারি দিল বাংলাদেশকে, এবং এসব হুঁশিয়ারি হতে হতে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মাঝে মাঝে আমার শঙ্কা জাগে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ঘটে কিনা, কারণ বাংলাদেশ প্রতিনিয়ত বেফাঁস কথা বলছে এবং ইতিমধ্যে ইউনূস সরকার বাংলাদেশের জনগণের বহু ক্ষতি করে ফেলেছে। ভারত প্রসঙ্গে বিশেষ করে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, ভারতে আমাদের রপ্তানি সুবিধা বাতিল, বিভিন্ন কিছু, এবং আমাদের আমরা ভারতে যেতে পারি না, আমাদের ভারতের ভিসা বন্ধ, চিকিৎসা এবং শিক্ষার্থী ছাড়া আমাদের স্বাভাবিক অন্যান্য যে ভিসা, ভ্রমণ বিষয়, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা, একটা দেশে আমরা যেতে পারি না। সবচেয়ে নিকট প্রতিবেশী যে দেশ, এই যে ট্যুরিস্ট ভিসা বন্ধ, এতেই বোঝা যায় যে কূটনৈতিক সম্পর্কটা কোথায়, এবং ইউনূস যে এই কূটনৈতিক সম্পর্কটার যে উন্নয়ন ঘটাবে এ ব্যাপারে তার কোনো ধরনের অ্যাটেনশন নাই। একটা বিধ্বংসী সরকার ইউনূস সরকার, এই সরকারের অবসান হতে হবে, নইলে আভ্যন্তরীণভাবেও বাংলাদেশ ভালো থাকবে না, কূটনৈতিকভাবেও ভালো থাকবে না। শুধু ভারতের সাথে না, এত বড় খেলোয়াড় পৃথিবীর কারোর সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, এমন একটা অবস্থায় নিয়ে গেছে ডক্টর ইউনূস সরকার। ভারতের নতুন করে গতকালকের এই যে নিশানায় নেওয়াটা, এটি নিঃসন্দেহে অ্যালার্মিং। ডক্টর ইউনূস এবং ইউনূস সরকার অ্যালার্ট হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। ভারতকে নিয়ে উস্কানিমূলক আরো নানান রকম কর্মকাণ্ড করতে পারে এবং এগুলোর পরিণাম বাংলাদেশের জন্য ভয়াবহ, বাংলাদেশের জন্য খারাপ হবে। এজন্য এই বাংলাদেশের মানুষকে আমরা বারবার বলি যে সচেতন হন, ইউনূসের বিরুদ্ধে কণ্ঠ উচ্চ তুলুন, কারণ ইউনূস একটা অযোগ্য অথর্ব সরকার। তাকে দিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ আপনার জীবন মানের উন্নয়নও হবে না, কূটনৈতিক সম্পর্কেরও উন্নয়ন হবে না। এবং ভারত ডিসাইডেড, আমি বারবার একাধিক বা বক্তব্যে বলছি যে ভারত ডিসাইডেড যে ইউনূস দিয়ে হবে না, এবং ইউনূস যে স্টাইলে নির্বাচন করতে চায় সেটিও হবে না। নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক, কাজেই বিদায় হতে হবে ইউনূস, এছাড়া মুক্তি নেই।
বাংলাদেশের বিহারি মহল্লাগুলাতে, বিহারি পল্লীগুলাতে, রাজাকার পল্লীগুলাতে আগুন জ্বলতেছে, শোকের মাতম চলতেছে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বিহারি পল্লী কোনটা কিংবা রাজাকার পল্লী কোনটা কিংবা বিহারি মহল্লা কোনটা, রাজাকার মহল্লা কোনটা? বিহারি পল্লী সেটাই যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাবৃন্দ এবং কলাকৌশলী যারা রয়েছে তারা থাকে। রাজাকার পল্লী সেটাই যেখানে এনসিপির তথাকথিত বাটপাররা থাকে। যেটাই বিহারি পল্লী সেটাই পাকিস্তান পল্লী, সেটাই রাজাকার পল্লী। এই রাজাকার পল্লীতে শোকের মাতম চলতেছে, আর্তনাদ চলতেছে একটা নিউজের কারণে। সেই নিউজটা ছিল, চলতি মাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সফরে যেতে পারেন কিংবা যাচ্ছেন, এরকম একটা নিউজ হওয়ার পর আর্তনাদ চলতেছে। আপনারা খেয়াল করবেন, এই নিউজের পর থেকে তাদের কোনো প্রকার স্টেটমেন্ট আমরা অনলাইনে দেখি নাই।
এবং সেই শোকের মাতমে আর নতুন করে যুক্ত হয়েছে ভয়, শঙ্কা, চরম মাত্রায় শঙ্কিত তারা। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা আমি আপনাদেরকে পড়েই শোনাই। পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি ভারতীয় সেনাপ্রধানের। পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে ভারত। দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী বলেছেন, পাকিস্তান যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ চালিয়ে যেতে থাকে তবে তাদের ভৌগোলিক অস্তিত্ব বিপন্ন হবে। জেনারেল দ্বিবেদী বলেন, অপারেশন সিন্দুর একে আমরা সংযম দেখিয়েছিলাম, কিন্তু এবার এমন কিছু করব যাতে পাকিস্তান ভাবতে বাধ্য হয় তারা টিকে থাকতে চায় কি না। যদি টিকে থাকতে চায় তবে অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। পাকিস্তান পৃথিবীর অন্যতম ক্যান্সার, যেখানে কিনা সন্ত্রাসবাদ চাষ করা হয়, যেখানে তাদের সেনাবাহিনী অর্থের বিনিময়ে সন্ত্রাসবাদীদের পয়দা করে, উৎপাদন করে এবং সেটা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানিকৃত সন্ত্রাসীর সংখ্যা অসংখ্য, একাধিক, যারা বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোম্যাটিক জোনগুলাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এই মুহূর্তে বাংলাদেশে আইএসআই এর মিনিমাম তিন হাজার পাঁচশো এর উপরে এজেন্ট অবস্থান করছে এবং এরা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা ক্যান্টনমেন্ট এরিয়া কিংবা গুলশান, বনানী, বারিধারা এবং মহাখালী ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস এইসব এরিয়াতে পাকিস্তানের চেহারার অবয়ব বা পাকিস্তানিদের মতো দেখতে, তুর্কিদের মতো দেখতে, এদেরকে যাদেরকে দেখবেন আপনারা নিঃসন্দেহে নিশ্চিত থাকবেন এগুলা আইএসআই এজেন্ট। পাকিস্তান চাচ্ছে বাংলাদেশে তাদের স্থায়ী ঘাঁটি করে তারা এখান থেকে ভারতকে উত্তপ্ত করবে, বিরক্ত করবে, যেটা পাকিস্তান থেকে পারতেছে না। সেই জন্যেই জেনারেল উপেন্দ্র ত্রিবেদী হুঁশিয়ারি দিয়েছেন যে তোমরা এই ফ্রন্ট থেকে পাকিস্তান বাংলাদেশের ফ্রন্ট থেকে ভারতে হামলা করবা, যেটা পাকিস্তানের একজন উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা বিগত কয়েক মাস পূর্বে হুঁশিয়ারি দিয়েছিল ভারতে তারা উত্তর পূর্বাঞ্চল থেকে হামলা করবে। উত্তর পূর্বাঞ্চল হলো শিলিগুড়ি চিকেন নেক এবং এই পশ্চিমবঙ্গের যে অংশটা, এই পার্টটা, এই দিক থেকে হামলা করা মানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। তো সবকিছু বিচার বিবেচনা করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী পাকিস্তানকে হুমকি দিয়েছে। অপারেশন সিন্দুরে যেই সংযম তারা দেখিয়েছে, এইটা অপারেশন সিন্দুর টু হলে সেই সংযম তারা দেখাবে না। পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ঘুরিয়ে দিয়েছিল ভারতবর্ষ, চাইলেই পাকিস্তানের সকল অর্থনৈতিক স্থাপনাকে ভেঙে চুরে লুটপাট করে দিতে পারতো, একদম একদম চুরমার করে দিতে পারতো, বাট ভারত সেটা করে নাই। ভারত যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছিল, কিন্তু এইবার যদি পাকিস্তান ফের এই ধরনের একটা প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে আমার মনে হয় না এবার রক্ষা পাবে। এবং তিনি বার্তা দিয়েছেন মানচিত্র থেকে পাকিস্তানের নিশানা মুছে ফেলবেন, হয়তোবা এই যাত্রায় বেলুচিস্তান স্বাধীন হতে পারে। এই হুমকিটা কি আপনারা শুধুমাত্র পাকিস্তানের ক্ষেত্রে দেখছেন? পাকিস্তান আগাম হুমকি দিয়েছে উত্তর পূর্ব থেকে ভারতকে হামলা করবে, তার মানে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশকে একটা থ্রেট পরোক্ষভাবে দিয়ে রাখলো। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি শুনতে পাচ্ছেন? নাকি এই থ্রেট আসবে বলে আপনি দুদিন আগেই বার্তা দিয়ে জানিয়েছেন আপনি ভারত সফরে যাচ্ছেন, আপনি দিল্লিতে যাচ্ছেন? আপনি পিন্ডিতে না গিয়ে দিল্লিতে কেন যাচ্ছেন সেটা জাতি জানতে চায়, জাতির সামনে খুলাসা করেন। শুধুমাত্র উপেন্দ্র দ্বিবেদী হুমকি দিয়েছে ব্যাপারটা এরকম নয়, রাজনাথ সিং তিনি নিজেও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেওয়ার হুমকি ভারতের। স্যার ক্রিক নিয়ে পাকিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনিও একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেটা কোন ইস্যুতে? পার্বত্য চট্টগ্রামে একটা ম্যাসাকার চলতেছে, বাংলাদেশের সেনাবাহিনী এবং সেটেলার বাঙালি এবং পাহাড়িদের সাথে ত্রিমুখী সংঘর্ষ চলতেছে। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন জাহাঙ্গীর স্টেটমেন্ট দিয়েছিল, এটা নাকি ভারতের কারসাজি, অর্থাৎ পাহাড় উত্তপ্ত, পাহাড়ে ঝামেলা চলতেছে, এটা নাকি ভারত করতেছে। মানে কত বড় মাথা মোটা হইলে এ ধরনের কথা বলতে পারে। একটা দেশের আভ্যন্তরীণ সমস্যা চলতেছে, সেটাতেও ভারতের দোষ খুঁজে পায়। মানে এরা ঘুমাইতে গেলে, খাইতে গেলে, শুইতে গেলে, এমনকি বউয়ের সঙ্গে সঙ্গম করার সময় তারা ভারতের দোষ খুঁজে বের করে। মানে বউয়ের সঙ্গে সঙ্গমের সময় যদি দ্রুত বীর্যপাত হয়, ওদের মতো অশ্লীল ভাষায় বলতেছি, সেটাতেও তারা দোষ খুঁজবে ভারতের, যে ভারতের কারণে তাদের দ্রুত বীর্যপাত হয়েছে। আখতারের ভাষায় বললাম, কেউ মাইন্ড করেন না, এটা তারা ভাবে, আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই স্টেটমেন্টের পর রণধীর জয়সওয়াল স্টেটমেন্ট দিয়েছে, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস ভারত। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটির কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অন্যের উপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যাস, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সত্যি কথাই তো, বাংলাদেশে আইন শৃঙ্খলা বলে কোনো শব্দ আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি না। বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই, আইনের শাসন নাই, একটা মবের সংস্কৃতি বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পাকিস্তান যেভাবে সন্ত্রাসবাদ পয়দা করে এবং সেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রপ্তানি করে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে রপ্তানি হচ্ছে। বাংলাদেশে পাকিস্তানের একাধিক আইএসআই এজেন্ট অবস্থান করছে। বাংলাদেশের আর্মির মধ্যে একটা পাকিস্তানপন্থী বিরাট অংশ রয়েছে এবং সেই অংশ আইএসআই এর প্রজেক্ট নিয়ে কাজ করতেছে। বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে ভেঙে ফেলা যায়, বাংলাদেশকে কিভাবে ক্যান্সার বানানো যায়, যেই ক্যান্সার আগামী দিনে ভারতবর্ষকে আক্রমণ করবে। এবং বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার টাইম বোম, যেটা যে কোনো সময় বিস্ফোরিত হবে এবং সেই বিস্ফোরণের কারণে ভারতবর্ষে একটা বিশাল প্রভাব পড়বে। এইগুলাই মূলত পাকিস্তানের এজেন্ডা এবং এই এজেন্ডাগুলোর মূল ঘাঁটি হচ্ছে মার্কিন ডিপ স্টেট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র। এটাই, এর বাইরে কোনো কিচ্ছু না। এবং এখানে চীনের উপর একটা ক্ষোভ তো অবশ্যই আছে। চীনের ব্যাপারটা যতটা না ভয়াবহ, তার থেকে বেশি ভয়াবহ ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা, কয়েক খণ্ডে ভাগ করা, সেভেন সিস্টার্সকে আলাদা করা, এটা তাদের মূল লক্ষ্য। এখনো যদি না বুঝেন এই হুমকি বা এই হুঁশিয়ারি বার্তা, ভারতের সেনাপ্রধান ইশারায় যে হুমকি দিয়েছে পাকিস্তানকে, এই হুমকি শুধু পাকিস্তানের ক্ষেত্রে প্রযোজ্য যদি আপনারা এমনটা ভেবে থাকেন, তবে আপনারা বুকার স্বর্গে বাস করছেন। এই হুমকিটা স্বাভাবিকভাবেই যেমনটা পাকিস্তানের বিরুদ্ধে দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের বিরুদ্ধে দেওয়া হয়েছে। এবং রাজনাথ সিংও একইভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। সরাসরি বাংলাদেশ তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, যদিও জামাতের নেতা যুদ্ধ করার জন্য প্রস্তুত, পঞ্চাশ লক্ষ তরুণ তাদের প্রস্তুত রয়েছে, জিহাদে অংশ নেবে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে, ছিঁড়ে ফেলবে, খেয়ে ফেলবে। এটা আদৌ সম্ভব না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি কি শুনতে পাচ্ছেন ভারতের হুঁশিয়ারি? যদি শুনতে পান তবে বাংলাদেশের তৌহিদি জনতা নামক এই বাঙ্গুদেরকে থামান, অন্যথায় স্বাধীনতা, সার্বভৌমত্ব কোনোটাই থাকবে না।